দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে মুসলিম ভোট যেদিকে যাবে সেই দিকেই কিন্তু সেই সরকার গঠন হবে। পশ্চিমবঙ্গে মোট মুসলমান বসবাস করে দুই কোটি ছেচল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার আটশো পঁচিশ জন, যা শতাংশ অনুযায়ী পঁয়ত্রিশ শতাংশ মুসলমান পশ্চিমবঙ্গে বসবাস করে। অর্থাৎ মুসলমান যেদিকে যাবে সেদিকেই ভোটার জিতা জিতার সরকার গঠন করার সম্ভাবনা বেশি। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং একটি লাইক দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, অর্থাৎ যে এলাকাগুলো মুসলমানের দ্বারাই এমএলএ নির্বাচিত হয়, সেখানে মোট বিধানসভা আছে উনপঞ্চাশটি, অর্থাৎ উনপঞ্চাশটি বিধানসভা সরাসরি মুসলমানদের ভোটে নির্বাচিত হয় এবং প্রবাহিত বিধানসভা আছে হলো একশোটি, অর্থাৎ কিছু কিছু বিধানসভা আছে যেখানে মুসলমানরা যাদেরকে সাপোর্ট করবে সেই দলই জেতার সম্ভাবনা আছে একশোটি বিধানসভা। অর্থাৎ একদম উনপঞ্চাশটি সরাসরি মুসলমান দ্বারা নিয়ন্ত্রিত বিধানসভা আছে আর একশোটি আছে প্রবাহিত বিধানসভা, যার মাধ্যমে বিধায়ক নির্বাচিত হয়। মোট পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আছে একশো পঞ্চাশটি, যেখানে মুসলমান দ্বারা ওইখানে প্রবাহিত হয় এবং মুসলমানের দ্বারাই নির্ধারিত হয় একশো পঞ্চাশটি বিধানসভা। পশ্চিমবঙ্গে মোট লোকসভা আছে বিয়াল্লিশটি। এই বিয়াল্লিশটি লোকসভার মধ্যে তেরোটি লোকসভা সরাসরি মুসলিম অধ্যুষিত এলাকা, অর্থাৎ মুসলমানরা যেদিকে যাবে সেই এই তেরোটি লোকসভা সহজে আসনে জয় করতে পারবে। অর্থাৎ বিয়াল্লিশটির মধ্যে তেরোটি লোকসভা মুসলমানেরদের প্রভাব আছে এবং এখানে প্রায় তেইশ শতাংশ ভোট এই তেরোটি লোকসভায় তাদের আছে। পশ্চিমবঙ্গে যতটা জেলা আছে এই তার চেয়ে সবচেয়ে পনেরোটি জেলা সরাসরি মুসলমানদের প্রবাহিত। এই জেলায় প্রায় উনসত্তর পার্সেন্ট মুসলমান বসবাস করে গড় হিসাবে, অর্থাৎ পনেরোটি জেলার মধ্যে প্রায় নাইনটি পার্সেন্টই এখানে মুসলমান যেদিক যাবে সেই দিকেই সেখানে এমএলএ বা হলো লোকসভার প্রার্থী নির্বাচিত হবে। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইবার লাইক দিয়ে রাখবেন। এখানে পশ্চিমবঙ্গের মোট জেলার মধ্যে কোন জেলায় কত শতাংশ সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে তার সম্পর্কে আলোচনা করব। সবচেয়ে বেশি বসবাস করে এক নম্বরে মুর্শিদাবাদ জেলা। এই জেলায় ছেষট্টি দশমিক আট আট শতাংশ মুসলমান, প্রায় উনপন প্রায় ছেচল্লিশ লক্ষ মুসলমান এলাকায় বসবাস করে। তারপরে হলো দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে জেলায় এখানে মুসলিমের বসবাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ। তারপর উত্তর চব্বিশ পরগনাতে পঁচিশ দশমিক আট দুই শতাংশ মুসলমানদের বসবাস। মালদাতে একান্ন দশমিক দুই সাত শতাংশ মুসলমানদের বসবাস। বর্ধমানে বর্ধমানে বিশ দশমিক সাত তিন শতাংশ মুসলমানদের বসবাস। উত্তর দিনাজপুরে উনপঞ্চাশ দশমিক নয় দুই শতাংশ মুসলমানদের বসবাস। নদিয়া জেলায় ছাব্বিশ দশমিক সাত ছয় শতাংশ মুসলমানদের বসবাস। বীরভূমে সাঁইত্রিশ দশমিক মুসলমানদের বসবাস। হাওড়াতে ছাব্বিশ শতাংশ মুসলমানদের বসবাস। কলকাতায় বিশ শতাংশ বসবাস। হুগলিতে পনেরো শতাংশ বসবাস। পূর্ব মেদিনীপুরে চোদ্দো দশমিক পাঁচ নয় শতাংশ বসবাস। কোচবিহারে ছাব্বিশ দশমিক পাঁচ চার শতাংশ মুসলমানদের বসবাস। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের লোকসভা বিধানসভা নির্বাচনে মুসলমানের পঁয়ত্রিশ শতাংশ ভোট, অর্থাৎ দুই কোটি প্রায় আড়াই কোটির ভোট যেই দিকে যাবে তারাই কিন্তু সরকার গঠন করার সম্ভাবনা প্রায় নাইনটি নাইনটি পার্সেন্ট বেশি। অর্থাৎ এখানে হিন্দু ভোটারের ভাগাভাগি হবে, মুসলমান ভোটার যেদিকে যাবে সেদিকে কিন্তু জেতার সম্ভাবনা আছে। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।